বিশ্ব শিশু ও আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে প্রবীণদের সম্মাননা ও শিশুদের রচনা প্রতিযোগিতা, হাতের লেখা প্রতিযোগিতা ও কবিতা আবৃত্তি অনুষ্ঠানের চলছে। আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স ও আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্স ও অঙ্গ সংগঠন কর্তৃক এই প্রোগ্রামটি, এই অনুষ্ঠানটি প্রতি বছর আমাদের আজাদ মুসলিম ওয়েলফেয়ার কমপ্লেক্সের যে হেড অফিস, সেই হেড অফিসে আপনার আয়োজন করা হয়। তো চলুন আমরা একটুখানি ঘুরে দেখে আসি হাতের লেখা প্রতিযোগিতা ও বাচ্চাদের কবিতা আবৃত্তি অনুষ্ঠান।
তোমরা যা বলবে তোমাদের সেই মেধাকে আমরা ধারণ করব। ধারণ করে আমরা যারা সংগঠক এবং সংগঠন আছি তারা আগামীতে তোমাদের পরামর্শেই তোমাদের জন্য আমরা প্রোগ্রাম করে যাব। আমি সকলের মঙ্গল কামনা করে আজকের এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে শিশুদের আজকে বিশ্ব শিশু দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, ক্রমাগতভাবে চলবে। তোমরা যে অংশগ্রহণ করেছো তার জন্য তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সাউন্ডটা ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের একটা শিশু সংগঠন আছে, শিশুদের উচ্চবায়ু সেবন সংস্থা বাংলাদেশ। বাংলাদেশের একটাই সংগঠন। এটা সারা বাংলাদেশে যখন আমরা নিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরি, ক্যাম্প করি, চার দিন পাঁচ দিনের ক্যাম্প করি, সেখানে বাচ্চাদেরকে নিয়ে যাই। এই দেখো তোমাদের ছবি আছে, সেখানে মেয়েরাও যায়, অর্ধেক মেয়েরা যায়, অর্ধেক ছেলেরা যায়। সেখানে গেলে পরে তোমরা দেশকেও দেখতে পারবে, দেশের বিশিষ্ট স্থান পরিদর্শন করতে পারবে, এবং যে সমস্ত শিশুরা যায় তাদের প্রতিভা ভিতরে কি আছে লুকিয়ে সেটাও আমরা প্রকাশ করার সুযোগ পাই যারা যায় বাচ্চারা। তো সেইভাবে আমরা এখন জামিলা খাতুন থেকেও যায়, আবার অন্যান্য স্কুল থেকেও যায়। যারা যায় একবার, তারা এই সফর তাদের শিক্ষা জীবনে আর ভুলতে পারবে না, কারণ এই সফর আর কোথাও হবে না, সুযোগ হবে না এরকম।
তোমরা স্কুলের খবর নেবে, যেটা আমরা বছরে কোনো কোনো সময় দেশের রাজনৈতিক পরিস্থিতির উপরে নির্ভর সমস্যা হলে আমরা তখন স্থগিত রাখি, আবার পরের বছর যাই। যেমন গত বছর দুই হাজার চব্বিশে আমরা গেছি বরিশালে ক্যাম্প করেছি, সেখানে তোমাদের স্কুল থেকেই যারা হয়তো গেছে, এখানে আসে না মনে হয় না কেউ আছে এখানে, তোমরা যারা তুমি গেছে না?
পঁচিশে
আচ্ছা, সেটাই শিশুদের নিয়ে কাজ করার মতো সংগঠন বিশ্বের অনেক আছে, কিন্তু সহজে শিশুদের নিয়ে এত কষ্ট করে না। আমরা যে ক্যাম্পটা করি, কি বলো, আমাদের কষ্ট হয়? আমাদের তো কষ্ট হয়। তোমাদের তোমাদের তুমি গেছো, তুমি আনন্দ পাইছো, শিক্ষা পাইছো, সেখান থেকে খাওয়া দাওয়া ঠিক পাইছো, যাতায়াত ঠিক পাইছো, এটাই বলবা। তোমাদের যারা তোমাদের সাথী যারা আছে সহপাঠী, ওদেরকে উৎসাহিত করবে। এটা কোনো পিকনিক না যে গেলাম খাইলাম চলে আসলাম, এটা একটা শিক্ষা সফর। যাই হোক, তোমাদের আজকে এটা কি গেল, হাতের লেখা, হাতের লেখার প্রতিযোগিতা, আবার পরে আছে আবৃত্তি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা কখন?
হাতের লেখা
এটা পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, তাই না?
চিত্রাঙ্কন না, আবৃত্তি আর হাতের লেখা।
ঠিক আছে, তোমরা আমাদের সংগঠনের প্রত্যেক অনুষ্ঠানে তোমাদেরকে দাওয়াত করা হয়, তোমরা চলে আসবে এখানে। তোমাদের সুবিধা অসুবিধা এগুলো বলবে আমাদের। অসুবিধার কথাটাই বলো বেশি, বললে পরে আমরা জানতে পারবো, জানলে পরেও সেটা সমাধান দেওয়ার চেষ্টা করব। এটা হলো সংগঠনের কর্মকর্তাদের দায়িত্ব। যারা শিশুদের নিয়ে কাজ করে, সংগঠন করে, আমরা শিশুদের ভালো, কারণ তোমরাই দেশের ভবিষ্যৎ। আজকে তোমরা শিশু, তোমাদেরকে আমরা লালন পালন করে শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে বড় করার চেষ্টা করতেছি, যাতে আমাদের যদি আমাদের সন্তানরা যদি ভালো থাকে, বুদ্ধিমান হয়, তারা যখন সরকারে যাবে, কেউ না কেউ সরকারের অফিসার হবে, তখন দেশটা ভালো হয়। এই জন্য শিশুদেরকেই প্রথমে গড়ে তোলার আশা রাখবে, বড়দের গড়ে তোলা উচিত না।
ভাই মাইক।
হ্যালো।